আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি এক বাই এগারো লালমাটিয়া আমাদের নতুন একটি প্রজেক্ট হ্যান্ডওভার ভিডিও নিয়ে। এই প্রজেক্টটি বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট। আমরা এখানে মিনিমালের ভিতরেই কাজ, কিছু কাজ করেছি। যেমন শুরুতেই আমরা ওয়ালে ওয়াল মিরর এবং গোল্ড গোল্ডেন বিট দিয়ে একটা ডিজাইন করেছি। এরপর আমরা একটা টিভি ক্যাবিনেট করেছি, যেটা গর্জন বোর্ড, ডোকু পেইন্ট এবং এইচপিএল এর সমন্বয় করা হয়েছে। এই সাইডের ওয়ালে আমরা ব্যাবেল মিরর, গোল্ডেন বিড এবং উডেন বিড দিয়ে একটা চমৎকার মিরর ডিজাইন করেছি এবং সিলিংয়ে আমরা সিএনসি ডিজাইনের বেশ কিছু সিলিং করেছি। এই হলো আমাদের ওভারঅল ড্রয়িং রুমটা। এরপর ড্রয়িং এবং ডাইনিংয়ের মাঝামাঝি আমরা একটা এক্সক্লুসিভ মিরর ডিজাইন করেছি। এবার চলেন আমরা ডাইনিং স্পেসের দিকে যাই। ড্রয়িং এবং ডাইনিং স্পেসটাকে আলাদা করার জন্য, প্রাইভেসি মেনটেনের জন্য আমরা এখানে একটা ফোল্ডিং মিরর দিয়ে ফোল্ডিং ডোর করেছি। এখানে ডাইনিং স্পেসটা চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে। এপাশে মিররের একটা ডিজাইন করা হয়েছে, এক্সক্লুসিভ ডিজাইন, এবং এখানে একটা ডিনার অর্গান করা হয়েছে। এরপর আমরা চলে আসলাম আমাদের মাস্টার বেডে।
মাস্টার বেডরুমে আমরা গ্যালারি সিলিং করেছি।
এবং এই পাশে আমরা একটা টিভি ক্যাবিনেট করেছি, চমৎকার একটা টিভি ক্যাবিনেট। এখানে একটা গ্যাপ ছিল, এই গ্যাপে ফাংশনালভাবে আমরা একটা ওয়াল ক্যাবিনেট করেছি। ঢোকার পর এই মাস্টার বেডে ঢোকার সময়ই যে পার্টটা আছে, এই পার্টে এক সাইডে আমরা একটা আলমারি রেখেছি, অপর সাইডে একটা ড্রেসিং টেবিল রেখেছি এবং উপরে আমরা ঝাড়বাতি দিয়েছি ডিজাইনটাকে ফোটানোর জন্য। যে বেডটা আছে এটা একটা ভেলভেটের বেড, চমৎকার একটা বেড। এবার আমরা চলে আসলাম আমাদের চাইল্ড বেডরুমে। আমরা চারি সাইডে গ্যালারি সিলিং করেছি। এখানে আমরা এই সাইডে বইপত্র রাখার জন্য একটা সেলফ করেছি, তারপরে কম্পিউটার টেবিল, গর্জন বেড, ডোকু পেইন্ট এবং এইচপিএল এর সমন্বয়ে আমরা একটা ক্যাবিনেট করেছি এবং ক্যাবিনেটের পাল্লায় আমরা মিরর দিয়ে ডিজাইন করেছি।
এরপরে আমরা চলে আসলাম গেস্ট বেডরুমে, যেখানে আমরা গেস্ট বেডরুমটাকে চমৎকারভাবে সাজিয়েছি এবং দুইটা ক্যাবিনেট, দুইটা সাইড টেবিল করা হয়েছে। পাশাপাশি দুই সাইডের জানালায় আমরা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত চমৎকার পর্দা দিয়ে সাজিয়েছি। এই হলো সেই অসাধারণ গেস্ট বেড এবং এই সাইডের এই ক্যাবিনেটটা। এরপরে আমরা চলে আসলাম কিচেন রুমে। কিচেন রুমে আমরা এইচপিএল দিয়ে ক্যাবিনেটগুলো করেছি, যেটা long lasting materials, heat proof, water proof এবং স্ক্র্যাচ প্রুফ। এখানে কিচেনের উপরে আমরা কিচেন হুড দিয়েছি যাতে হিটগুলো পাস হয়ে যায়। এগুলো আমাদের টোটাল ওভারঅল প্রজেক্ট। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো প্রজেক্ট নিয়ে।
এবং এই সমস্ত কাজই আমরা করেছি কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী, কাস্টমারের পছন্দ অনুযায়ী।